ময়দানের অন্যতম শক্তিশালী club Mohun Bagan super giant Indian super লিগে নিজেদের দাপট বজায় রেখেছে। সম্প্রতি আইএসএলে চলতি মরশুমে তাদের দশম ম্যাচে Durand champion North East United বিরুদ্ধে দারুণ একটি জয় পেয়েছে। ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচটি ছিল মোহনবাগান শিবিরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্ধারিত শেষে 2 গোলের ব্যবধানে জয়লাভ করে সবুজ মেরুন ব্রিগেড। এই জয়ের পর 10 ম্যাচে 23 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে মোহনবাগান। এদিন ম্যাচ জিতে দলের সতীর্থ লিস্টন কোলাসোর ভূয়সী প্রশংসা করেন মোহনবাগানের আর এক লেফট উইঙ্গার আশিক কুরুনিয়ান। ম্যাচটির শুরু থেকেই মোহনবাগানের ফুটবলাররা ছিল চনমনে এবং আত্মবিশ্বাসী। তাদের আক্রমণাত্মক ফুটবল দর্শকদের মুগ্ধ করেছে। প্রথমার্ধে গোল না আসলেও দ্বিতীয়ার্ধের শুরু থেকেই মোহনবাগান আক্রমণের তীব্রতা বাড়াতে থাকে। দ্বিতীয়ার্ধের 65 মিনিটে মনবীর সিংয়ের দূরপাল্লার এক বিশ্বমানের গোল মোহনবাগানকে 1 গোলে এগিয়ে দেয়। এরপর কিছু সময়ের ব্যবধানে লিস্টন কোলাসো ফের দূরপাল্লার একটি প্লেসিং শটে দ্বিতীয় গোলটি করে মোহনবাগানের জয়ের ভিত আরও মজবুত করে। এই জয়ের ফলে সবুজ মেরুন শিবিরের স্প্যানিশ কোচ যথেষ্ট খুশি এবং যার পরনাই উচ্ছ্বসিত। তার পরবর্তী পরিকল্পনা এখন আরও দৃঢ়ভাবে লিগের শীর্ষে অবস্থান ধরে রাখা। কোচের অধীনে সবুজ মেরুন দলটি তাদের শৈল্পিক ফুটবল এবং আক্রমণাত্মক খেলার জন্য পরিচিতি লাভ করেছে। বিশেষত লিস্টন কোলাসো এবং মনবীর সিংয়ের মতো খেলোয়াড়রা মোহনবাগানের আক্রমণ ভাগে শক্তিশালী ভূমিকা পালন করছে। এদিকে বহুদিন পর মোহনবাগান জার্সিতে নিজেকে পূর্ণ ছন্দে ফিরে আসেন ভারতীয় তারকা আশিক কুরুনিয়ান। আশিকের পারফরম্যান্স নর্থ ইস্ট ম্যাচে এক অন্য মাত্রা যোগ করেছে। গত কয়েক মরশুমে আশিক কুরুনিয়ানের খেলা কিছুটা পিছিয়ে পড়েছিল, তবে এই জয়ে তার শক্তি এবং মনোবল বেশ বেড়েছে। তিনি ম্যাচ শেষে সাংবাদিকদের বলেন, এই জয়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, বিশেষত যখন সময় অনুযায়ী আমাদের লড়াইটা কঠিন থেকে কঠিনতর হয়ে উঠেছিল, তখন এই ধরনের একটি জয় আমাদের মনোবল সত্যিই বাড়িয়ে দিয়েছে। আশিক কুরুনিয়ান দলের সতীর্থ লিস্টন প্রসঙ্গে বলেন, লিস্টন আমার খুব প্রিয় ফুটবলার, কারণ আমরা দুজন একই পজিশনে খেলতে পছন্দ করি। আমাদের মধ্যে দারুণ বোঝাপড়া রয়েছে, যা আমাদের মাঠে একে অপরকে সমর্থন করতে এবং সুযোগ তৈরি করতে সাহায্য করে। লিস্টনের সঙ্গে খেলা সবসময় উপভোগ্য, কারণ আমরা একে অপরের খেলা খুব ভালোভাবে বুঝি।
এছাড়া আশিক কুরুনিয়ান জানিয়েছেন যে বর্তমানে দলের মধ্যে একটি ভালো সমন্বয় এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ বিরাজ করছে। তিনি মনে করেন এই ঐক্যবদ্ধতা দলকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তিনি আরও বলেন, আমরা সবাই একে অপরের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখি এবং মাঠে একে অপরকে সমর্থন করি। একমাত্র এই সমন্বয়ই আমাদের জয়ের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। মোহনবাগানের এই জয় তাদের কাছে শুধু একটি 3 পয়েন্টের অর্জন নয়, বরং দলের মধ্যে আত্মবিশ্বাস এবং বন্ধুত্বের একটি গুরুত্বপূর্ণ প্রকাশ। এই জয়ের পর মোহনবাগান সমর্থকরা অত্যন্ত আনন্দিত এবং আশা করছে যে তাদের প্রিয় দল আরও সফলতার দিকে এগিয়ে যাবে। বর্তমানে তাদের পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান অনেকটাই তাদের শক্তিশালী এবং ধারাবাহিক খেলায় আত্মবিশ্বাসী করে তুলবে, সেটা বলাই বাহুল্য। এদিকে মোহনবাগানের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে বেঙ্গালুরু এফসি। তাদের আরেকজন ভারতীয় প্লেয়ার, এ কথা বলতে আর দ্বিধা নেই যে সর্বকালের সেরা ফরওয়ার্ড সুনীল ছেত্রী হ্যাটট্রিক করে বেঙ্গালুরুকে আরও শক্তিশালী জায়গায় পৌঁছে দেয়, যেটা ছিল মোহনবাগানের কাছে একটা বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোহনবাগান কিন্তু অতিক্রম করেছে তাদের এই শৈল্পিক ফুটবলের জন্য। আজকে মোহনবাগানের প্রতিটি প্লেয়ার প্রমাণ করেছে কেন এখনও মোহনবাগানকে ভারতের সবথেকে শক্তিশালী দল হিসেবে গণ্য করা হয়, কেন ন্যাশনাল টিম হিসেবে গণ্য করা হয়। আজকে দিমিত্রি পেট্রোটাস কিন্তু তার পুরনো ছন্দ ফিরে পেয়েছে। এই খেলায় কিন্তু প্রত্যেকে তার ধারাবাহিকতা কিন্তু বজায় রেখেছে এবং আলবার্টো রড্রিগেজ এবং শুভাশিস বোসের কে তাদের অভাব কিন্তু বুঝতে দেয়নি। তো পুরো দলটাই কিন্তু এখন সংঘবদ্ধ এবং তাদের মধ্যে এতটাই সুন্দর বন্ধুত্বপূর্ণ পরিবেশ, এটাই মোহনবাগানকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা দেবে। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye, good night.